আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো বন্ধুরা, তোমাকে আজকে দেখাই উড়িষ্যার টেশন। ঠিক আছে বন্ধুরা, এটা আমি যাইনি, কিন্তু উড়িষ্যাতে আমার হাজব্যান্ড কাজ করে, এটা সকল বন্ধুরাই জানো। তো আমার হাজব্যান্ড আমাকে কিছু ভিডিও করে পাঠিয়েছে, তো স্টেশনে কাজে গেছে। চলো বন্ধুরা দেখো উড়িষ্যার স্টেশনটা তোমাদের কেমন লাগে, অবশ্যই দেখে আমাকে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, আর আমার পরিবারে ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাবে বন্ধুরা। চলো তো দেখাই বন্ধুরা। তো দেখছো বন্ধুরা, এটা হচ্ছে উড়িষ্যার স্টেশন। তো এখানে সবসময় ট্রেন থাকে, কিন্তু আমার হাজব্যান্ড খুব একটা ট্রেনে করে আসে না বাড়িতে। যখনই আসে ও কোনোদিনও ঝট করে ট্রেনে আসে না। যদিও বলি ট্রেনে চলে আসো, বলে না আমি ট্রেনে যাব না, আমি বাসেই যাব। ও বেশিরভাগ বাসে করেই আসা যাওয়া করে। তো এটা ওখানে মানে প্ল্যাটফর্মে কাজে গেছে, স্টেশনটা যে আছে উড়িষ্যার স্টেশনে, ওখানে কাজে গিয়েছিল। আমার হাজব্যান্ড তো ব্যানারের কাজ করে, তো ওখানে ব্যানারের কাজে গিয়েছিল। তো ব্যানারের কাজে গিয়ে আমাকে ভিডিওটা করে পাঠিয়েছে বন্ধুরা। চলো তোমাদেরকে আমিও একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথা বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই বন্ধুরা ক্ষমা করে দিও। ঠিক আছে বন্ধুরা, চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই উড়িষ্যার স্টেশন। স্টেশনের পাশ দিয়ে যাই, অনেকটা বড় ফাঁকা রাস্তা আছে, এখানটা দিয়ে পার হতে হয়। এটা হচ্ছে স্টেশনের পাশেই, একদম পাশে। তো এখান আমি কোনোদিনও যাইনি, এটা আমার হাজব্যান্ড আমাকে পাঠিয়েছে, প্রথমেই আমি তোমাদের বলেছি। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখো। তোমরা যদি কেউ এই স্টেশনটা দেখে থাকো, চিনে থাকো, কেউ যদি আসা মানে এখানে ঘোরাঘুরি করেছো, কিংবা তুমি এই এলাকার মানুষ যদি হও, অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ ওই এলাকার মধ্যেই আমার হাজব্যান্ড কাজ করে। ঠিক আছে, তো এটা উড়িষ্যার সম্পূর্ণ স্টেশনটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই জানাবে কেমন লাগলো আমার এই স্টেশনের ভিডিওটা। বন্ধুরা আমি তো সেই রকম করে ভিডিও তোমাদের দিতে পারি না, তো আমি সত্যি করে কথা, আমি এইখানে ওখানে যেখানে বেড়াতে যাই সেখান থেকে নিয়ে কিছু মুহূর্ত তোমাদের মধ্যে ভিডিও করে একটু ছাড়ি, কিন্তু আমি সবার মতো ভালো খুব একটা ভিডিও বানাতে পারি না, করতে পারি না। ঠিক আছে, তা বন্ধুরা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখো আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই তোমাদেরকেও আমি সাপোর্ট করব।
ঠিক আছে বন্ধুরা, চলো। এটা আমিও প্রথম দেখছি বন্ধুরা, এই ভিডিওটা আমিও দেখি প্রথমে যখন আমাকে পাঠিয়েছে, আমাকে খুব ভালো লেগেছে। তো আমাকে যখন ভিডিওটা করে আমার হাজব্যান্ড পাঠিয়েছে যে তোমাকে একটা ভিডিও পাঠিয়েছি, তুমি দেখো, যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তখন আমি ভিডিওটা দেখলাম, আমার পছন্দ হয়েছে বন্ধুরা। এবার সবার পছন্দ তো আর এক না, আমার সঙ্গে যে তোমাদের পছন্দ হবে সেটা কথা না। যদি বন্ধুরা তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা দেখো, পুরো স্টেশন চক্করটাই তোমাদেরকে আমি দেখালাম। আর আমার হাজব্যান্ড যে কিসের কাজ করে অবশ্যই আমি সেই কাজটার ওদের ভিডিও আমাকে পাঠিয়েছে সেটাও দেবো। দেখছো ওরা কাজের জন্যই যাচ্ছে, কিন্তু ওরা সবাই আগু পিছু করে হাঁটা চলা করছে। তো ওগুলো হচ্ছে আমার সব দাদা ভাইরাই হয়, সবগুলো আমার ভাইরা কাজে একসঙ্গেই যাচ্ছে, কাজে গিয়েছিলো স্টেশনেতে। আর ওখানে তো একা একা কোনো কাজ করা যায় না, ওরা যেখানে কাজে যায় 10 জন 12 জন একসঙ্গেই ওদের কাজে যেতে হয়, কেন ওদের কাজটা না খুব রিস্কের কাজ, তাই ওরা সব জায়গায় একসঙ্গে সবাই মিলেমিশে কাজ করে। চলো তাহলে দেখালাম পুরো উড়িষ্যার স্টেশনটা তোমাদের ঘুরিয়ে দেখালাম বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো।